মানুষের পূর্বপুরুষ কি সত্যিই বানর ছিল? বা আজকের বানর কি পারবে কোনোদিন মানুষে বিবর্তিত হতে? চলো বিষয়টি থেকে পর্দা সরানো যাক। তবে তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফলো বা Subscribe করে দিও। আজ থেকে কোটি কোটি বছর আগে আফ্রিকার জঙ্গলে বাস করত এক প্রকার প্রাইমেট। তারা দেখতে অনেকটা বানরের মতো হলেও তারা বানর ছিল না। তারপর বহু ইভলিউশনের মাধ্যমে সেই প্রাইমেট থেকে আলাদা আলাদা শাখা তৈরি হয়, যার একদিকে জন্ম নিয়েছে আধুনিক বানর এবং অন্যদিকে জন্ম নিয়েছে এপস। সেই এপস পরিবারের একটি অংশ হলো মানুষ। ঠিক অনেকটা একই বাবার দুই ছেলের মতো, যারা দুটো ডিফারেন্ট শহরে গিয়ে ভিন্ন ভিন্ন জীবন শুরু করে। একজন হয়তো বিজনেস আর একজন হয়তো চাষবাস। সময়ের সাথে সাথে তাদের লাইফস্টাইলও একে অন্যের থেকে আলাদা হয়ে যায়। ঠিক সেরকমই মানুষ আর আধুনিক বানর নিজেদের পথ বেছে নিয়েছে, আর তারা নিজেদের পরিবেশের সাথে একদম পারফেক্টলি মানিয়েও নিয়েছে। তবে মানুষ আর বানরের এই বিবর্তন একদিন, এক মাস বা এক বছরের স্ট্রেট প্রসেস নয়, বরং লক্ষ লক্ষ কোটি কোটি বছরের আঁকা বাঁকা প্রসেস। সো কি বুঝলে, মানুষের সৃষ্টি কিন্তু আজকে বানর থেকে হয়নি। তাদের পূর্বপুরুষ এক, আর তারা সেই পরিবারের দুটো আলাদা আলাদা শাখা। তাই আজকের বানর কোনোদিনই পারবে না মানুষে বিবর্তিত হতে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, ভবিষ্যতে মানুষও কি আবার অন্য কোনো নতুন প্রজাতিতে বিবর্তিত হতে পারে? নিজের মতামত কমেন্টে জানাও।